ওই চার বন্ধু মিলা ঘুরতে আইছি। আসলে আমার বাপের জন্য আমি এইসব জায়গায় আসি নাই, এই ঘাস আমি প্রথম দেখতেছি আর কি। তোদের জন্য আমি আজকে এই জায়গায় আসতে পারছি। আর তোরা বন্ধু না ভাই আমি জানি, বাট তোদেরকে আমি নিয়ে সবসময় গর্ব করি। আমি ছোট লোক জানি, আমি গরিব, আমি শেষরা, তারপরে তোরা সবসময় আমাকে সাথে নিয়ে আসিস, এটা আমার গর্ব। আমি আমি একটা ফটো তুলবো বুঝছস, আমি একটা স্টোরি লাগাবো, ঠিক আছে? তোরা তিনজন তিনজনই যদি তিন অ্যাঙ্গেল থেকে ফটো তুলা দিবি, তুই সিনেমেটিকে তুলবি।
আরে
আচ্ছা এত কথা কইতেছিস কি লাগে, ছবি তুলবি?
কি লাগে কথা বাড়াইতেছিস বেটা, ছবি তুলবি তুলবি শেষ যা।
যা দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া তুলি।
তোর তোর ফোনে গেম্বল আছে না?
হ্যাঁ গেম বেলা।
গেম্বল দিয়ে তুলে দিস. আমি এসআর কে পুশ দিব, ঠিক আছে? দাঁড়া, তিনজন দাঁড়া।
রেডি রেডি রেডি,
আরে
পিছে পিলে লেনো তেরি হা ইয়া কদম।
হ্যাঁ
সুন্দর হইছে না?
একবার পারফেক্ট।
আরে আমার মতন লাগে তো। হ্যাঁ ঠিকই আছে। বেগুন
স্মার্ট লাগে, স্মার্ট লাগে।
আগুন না, আগুন না,
আরে আগুন, আগুন আগুন।
বেগুন, একবার বেগুন।
বেগুন।
হ্যাঁ ঠিক আছে।
মজা করছো জানি না। আচ্ছা তিনটা ফোন থেকে সেন্ড কর, আমি এয়ারড্রপ অন করি।
দাঁত বেটা।
ও মা,
কি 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 ফোনটা কি দেখি তো?
নোকিয়া চারশো বিশ।
নোকিয়া চারশো বিশ নিয়ে আইছে।
এই ফোন ফটো নিবি তুই তিন ক্যামেরা আলা মোবাইল থেকে। ধর
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর ছবি তোর এই নোকিয়া চারশো বিশে দিমু? কি মনে করছস তুই? এই আমার ফোনের ভ্যালু থাকবে?
এই ফোনের গুষ্টি মারি আমি।
মারলাম আমি। এই কি ফোন নিয়ে আইছে রে আমার?
আরে নোকিয়া মনে আছে।
স্টপ! আত্মসম্মান আছে বেটা। তুমি চিরদিন, এটা অনেক শখের। বাপ মারা গেছে দুই হাজার পাঁচে, মা মারা গেছে দুই হাজার সাতে। এটা কে দিছে আমার জানোস? গ্যারেজে চাকরি করতাম, সারাদিন হুন্ডা ঠিক করতাম, সারাদিন কাঠ ঠিক করতাম। তারপরে আমার উস্তাদে প্রতিদিন রাতে আমার দিত, মানে একটা কাজ বার করে দিত। তারপরে এই ফোনটা আমার গিফট দিছে।
এত কষ্টের কাহিনী আমাদেরকে শোনায় লাভ নাই। ফটো তুলাইছে তিনজনে দিয়ে আবার আমারে তুই আবার বলতেছিস এই মোবাইলে সেন্ড করবে।
এটা কেমন
এটা কি ব্লুটুথ মোবাইল?
এ বেটা ফোনের বেটা ভ্যালু থাকবো
এটা কি ব্লুটুথ মোবাইল? তোর ব্লুটুথ দিব?
আত্মসম্মান লাগছে জীবন। তোর ফেসবুক আছে?
আছে।
তোর আছে?
আরে বেটা ফেসবুক থাকবো না।
তোর আছে?
থাকবো না কে?
তোর সন্ধ্যা পারলে না এইটা থেকে আমি ফেসবুক ডাউনলোড করে একটা স্টোরি দেবো, ওইটা চেক করিস।
এই স্টোরি না, এই স্টোরি না।
এই না, এই না, এই না।
ভাই নয়ন, কি তিন বন্ধু মিলাই আমারে দেয়া দিলি, তোরা খুশি তো? Are you happy now? I am always poor man because I am always friendship day by day place down. Nokia চারশো বিশ বুলেট আটকাইতো এক সময়, কিন্তু তোদেরকে কিন্তু তিনটা ফটো আমার অনেক শখ ছিল ছোটবেলা থেকে। এসআর কে আমি ফলো করি, তোরা জানতি। আমি যে বটম ফোন ইউজ করি তোরা কিন্তু জানতি। তারপরে তোরা কি করলি? অপমান করলি, গায়ে মিশা নিস। ওই যে কবি ফাকেন্দ্রনাথ একটা কবি কবিতা লিখছিল না, বেশি গুরুত্ব দিলে তারা দূরত্ব বাড়িয়ে দিবে। ফাকেন্দ্রনাথ কবি কিন্তু ঠিকই বলছিল, একটা কথা ঘুরে ফিরে, তোরা যদি আমার অপমান করে ভালো থাকস, খুশি থাকস, আমি খুশি। ছোট থেকে কষ্টে মানুষ হয়েছে। তোদের বাইরে ফ্রেন্ড সার্কেল আসলে জানি আমি একটা গরিব, তোরা বাইরে ফ্রেন্ড সার্কেল আসলে আমি কোনোদিন আসি না, আমি কোনোদিন বলিও না বন্ধু আমার এই জায়গা নিয়ে যাও ওই জায়গা নিয়ে যা। তোরা যখন একা থাকস তখন আমি আসি, তোদের বড় লোক বন্ধুদের কাছে আমি আসি না। যদি তোরা শরম পাস, যদি তোরা ছোট হোস, খুশি থাক। তোরা অপমান কইরা নোকিয়া চারশো বিশ তো এটা কতবার আমার জীবন বাঁচাইছে জানোস। দেশে তুমুল যুদ্ধ, সামনে আমার শত্রুপক্ষ, আমার ছিল শার্ট, শার্টের সামনে ছিল একটা পকেট, পকেটে এই ফোনটা ছিল। শত্রুপক্ষ বুলেট মারছিল, এই জায়গায় এসে লাগছিল। এই যে কানাটা দেখতেছ না, এইটাই কিন্তু জীবন বাঁচাইছে। উস্তাদরে অনেক রাত দিতে হইছে চা পানি কইরা, অনেক রাত দিতে হইছে উস্তাদরে, অনেক কষ্টে গ্যারেজে কতবার হাত কাটছে, হাতে চিপা লাগছে। কোনোদিন কেউ বলছি এই যে হাতে দেখোস না আমার গাতা গাতা, এগুলা কিন্তু কষ্টের হাত। তোরা খুশি তো? খুশি থাক। ঘুরে ফিরে একটা একটা গান বলি তোদের জন্য, ওই যে জাস্টিন বিবার একটা কষ্টের গান, আমার তো নাই গাড়ি বাড়ি রে, আরে ও আইফোন বন্ধু, আরে লিখি আমি গান, কি দিয়া রাখিব আমি তোদের মান সম্মান রে। The Bluetooth device disconnected.